মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে উত্তেজনা, শিক্ষকদের হাতে মার খেল স্কুল পরিদর্শক। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কয়েকজন আধিকারিক ছাড়া কোনো শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীরা স্মার্টফোন নিয়ে পরীক্ষার সেন্টারে থাকতে পারবেন না। সেখানে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত আজাপুর উচ্চ বিদ্যালয় স্কুল পরিদর্শনে যখন এসআই আসেন, তখন স্ট্রং রুমের মধ্যে কয়েকজন গ্রুপ ডি কর্মী ফোন বেজে ওঠে। বিষয়টি এসআইয়ের নজরে এলে তিনি তার প্রতিবাদ করেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের কাছে ফোন আছে কিনা সেই বিষয়টি জানতে চাওয়া হলে তখন ধস্তাধস্তি শুরু হয় এবং এসআই প্রশান্ত কবিরাজকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ আজাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের বিরুদ্ধে। প্রশান্ত বাবুর মাথায় এবং চোখে গুরুতর আঘাত লাগে। বর্তমানে জামালপুরের আজাপুরে একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তবে এই ঘটনার পর বেশ কিছু শিক্ষক ঘটনার নিন্দা জানিয়ে মেমারির তারকেশ্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এবং অবিলম্বে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করার দাবি জানান। গোটা ঘটনায় উত্তপ্ত হয়ে পড়েছে স্কুল চত্বর। ঘটনাস্থলে এসে পৌঁছন জামালপুর থানার পুলিশ, পূর্ব বর্ধমান জেলা পুলিশের আধিকারিকরাও। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাপানুতর এলাকা জুড়ে। এই ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক বা অন্য কোনো শিক্ষকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
এই সেন্টার দুটোর অফিসার ইনচার্জ।
কোন কোন?
আমাদের মেন ভেন্যু হচ্ছে গোপালপুর, আর এটা হচ্ছে গোপালপুর 2, হ্যাঁ গোপালপুর 1, আজাপুর হাই স্কুল।
হুম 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 আচ্ছা।
পরীক্ষার নিয়ম অনুসারে আজ পরীক্ষার দ্বিতীয় দিন, ইংরাজি পরীক্ষা।
হুম হুম
আমরা এই স্কুলে সিগনেচার বা স্কুলে ভিজিট করার জন্য এসেছিলাম।
হুম
এসে জানতে পারলাম যে এখানে টিচাররা, স্টাফেরা নাকি মোবাইল নিয়ে এসছে।
হুম
যদিও শোনা কথা, প্রথমে বিষয়টা গুরুত্ব দিইনি এবং এই বিষয়ে হেডমাস্টারমশাইকে বললাম যে মাস্টারমশাই, সরকারি নিয়ম অনুসারে তো ক্যাম্পাসের মধ্যে শুধুমাত্র মোবাইল থাকার কথা হচ্ছে এখানে officer in charge, centre secretary, আর কারো তো অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে না।
হুম হুম হুম
উনি সেই পরিপ্রেক্ষিতে বললেন, না এখানে কারো মোবাইল নেই, আমরা টিচারদেরকে বলে দিয়েছি বাড়িতে মোবাইল রেখে আসতে, এখানে যেন না নিয়ে আসে।
হুম হুম
ইন the mean time আমি ওনাদের ওই কিছু সিগনেচার টিগনেচার সমস্ত বিষয়গুলো করছিলাম।
হুম।
হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, যদি এরকমই হয় আপনারা যদি, উনি বললেন আমি কারো মোবাইল জমা রাখতে পারবো না, বোর্ড আমাদের মোবাইল জমা রাখার কথা কিছু বলেনি, আমি দেখতে পারবো না, হেডমাস্টারমশাই।
কে বলছে? কে বলছে? হুম
এবং এরপরে ওই আমি ওনার সঙ্গে কথাগুলো বলছি, আমি ঠিক আছে মাস্টারমশাই যদি তাই হয় তাহলে আমাকে সামনের দিন থেকে যখন ছাত্রদের যেমন আমরা মোবাইল নিয়ে আর না নিয়ে অফিসে ঢুকতে, স্কুলে ঢুকতে দিচ্ছি, তেমন অন্যান্য স্টাফেদেরকেও মোবাইল ছাড়াই অফিসে মানে স্কুল ক্যাম্পাসে ঢোকার জন্য আমরা ব্যবস্থা করব।
হুম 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 হুম।
In the mean time strong রুমের মধ্যে আমরা বসে আছি, স্ট্রং রুমে আরেকটি ফোন বেজে ওঠে, সেটি ওই স্কুলে গ্রুপ ডি স্টাফের। আমি ফোনটি নিই, ফোনটি দেখলাম একটি অ্যান্ড্রয়েড ফোন। স্ট্রং রুমে শুধুমাত্র হেডমাস্টারমশাই, অফিসার ইনচার্জ ছাড়া আর বোর্ড নমিনি ছাড়া কারও মোবাইল অ্যালাউ নয়। স্কুল ক্যাম্পাসের মধ্যে তো নয়, স্ট্রং রুমের মধ্যেও নয়। স্ট্রং রুমে যখন মোবাইলটি পাওয়া যায়, মোবাইলটি আমি ধরি, ধরে এবার আমি আমার মতো করে ডিএলআইটি টিমকে ওদেরকে বিষয়টি জানাই। আমি ডিএলআইটি টিমকে জানানোর পরে মাস্টার আর আর কার কার মোবাইল আছে আমি কিন্তু সমস্ত বিষয়টা দেখবো, সার্চ করব, কারণ এটা নিয়মের বাইরে চলে যাচ্ছে, কারণ আমাকে আমার কাজটা করতে হবে। তো সেই কথা শুনে ওদের কিছু মাস্টারমশাই সিদ্ধার্থ মুখার্জি, প্রদীপ পণ্ডিত, অতনু মুখার্জি, তার সঙ্গে আরও দু একজন মাস্টারমশাই এসেছেন। আমাকে ধস্তাধস্তি করে সিদ্ধার্থ মুখার্জি আমার কাছ থেকে যে মোবাইলটি আমি ধরেছিলাম সে মোবাইলটিকে কেড়ে নেওয়া হয়েছে এবং আমাকে মারা হয়েছে। আমার চোখের এই জায়গাটি, মাথায় এই জায়গাটি মেরেছে সিদ্ধার্থ মুখার্জি, প্রদীপ পণ্ডিত দুজন মিলে আমাকে মেরেছে এবং ধাক্কা ধাক্কি দিয়ে আমাকে বাইরে বার করে দিয়েছিল। পরে আমি যখন বাইরে চলে যাচ্ছিলাম আমাকে আবার ধরে আটকে রেখেছিল। তারপর আমি বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেবের সহযোগিতায় ওসি সাহেব এসে আমাকে বিষয়টা দেখে ওখানে রিকভার করেছে।
কথা, কারণ স্ট্রং রুমে মোবাইল থাকবে কেন?
আচ্ছা,
আর আমাদের এসআই স্যার খুব নিয়ম মেনে চলেন, তিনি ওটা সহ্য করেননি।
কি নাম এসআই?
প্রশান্ত কবিরাজ, তিনি এই প্রতিবাদটা আজকে করেছেন বলে তাকে আর তার এই দুর্গতি।
আচ্ছা, দিয়ে ঘটনাটা কার মোবাইল পাওয়া গেছে?
সেটা সম্ভবত সিদ্ধার্থবাবুরই মোবাইল, তাহলে উনি কি কেন এভাবে ঝাঁপিয়ে পড়লেন?
দিয়ে তারপর
তারপর এইভাবে এসআই সাহেবের বর্বরোচিত অ্যাটাক করে উনি আজকে নার্সিংহোমে হসপিটালাইজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তা আপনারা কি কি দাবি রয়েছে?
আমাদের অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, এই ধরনের দুর্নীতি, এই ধরনের অসভ্যতা ইয়ে করতে হবে।
আপনার নাম?
আমার নাম বিদেশ বসু।